আরেকটা স্পেসিফিক প্রশ্ন আছে স্যার, আমরা জানি স্টক মার্কেটে লিস্টেড প্রায় আঠারো উনিশটা ব্যাংকের মতো যারা তাদের অ্যানুয়াল রিপোর্ট প্রস্তুত করতে পারছিলেন না এবং তাদের একটা বারও দেওয়া হয়েছিল যে ডিভিডেন্ড দিতে পারবে না, যেহেতু যারা তারা মানে ডেফারেল ফ্যাসিলিটি নিতে হবে বা নিচ্ছিল। এর মধ্যে শুনতে পেলাম স্যার মানে ঢাকা ব্যাংক মিনিস্ট্রিতে লবিং টবিং করে বাংলাদেশ ব্যাংক থেকেও তারা একটা ডিভিডেন্ডের অ্যাপ্রুভাল নিয়েছে। এখানে কোনো ইনফ্লুয়েন্স ছিল কিনা বা তাদেরকে যদি ডিভিডেন্ডের অ্যাপ্রুভাল দেওয়া হয় কোন বিবেচনায় দেওয়া হয়েছে? ধন্যবাদ। দুইটা প্রশ্ন স্যার।
আমার একটা প্রশ্ন আছে এখানে স্যার, সেটা হচ্ছে আজকের এই বিএফআই নিয়ে আমি না
শেষ প্রশ্নটার জবাব আগে দিয়ে দিই। আমাদের পলিসি হচ্ছে যদি কারোর ডেফারেল থাকে, ডেফারেল অর্থাৎ সে মিট করতে পারছে না, তার ক্যাপিটাল অ্যাডিকুয়েসি হচ্ছে না, ক্যাপিটাল নেগেটিভ বা ক্যাপিটাল পজিটিভ হলেও রিকোয়ারমেন্টের চাইতে অনেক কম, এনপিএল অনেক বেশি, এবং সেই এনপিএল এর জন্য আমরা ওয়েভার দিয়ে দিচ্ছি, তাদেরকে টিকিয়ে রাখছি। এই সিচুয়েশনে এই অর্থটা তাদের যে লাভ হবে, অপারেশনাল প্রফিটটা হবে, অপারেটিং প্রফিট, সেটা ওই ব্যাংকেই রাখতে হবে ডিপোজিটরদের স্বার্থে। ব্যাংকটাকে শক্তিশালী করতে হবে। ডিভিডেন্ড দেওয়াটা তো লক্ষ্য না, ডিভিডেন্ড সেকেন্ডারি, ব্যাংক বাঁচানো হচ্ছে, জনগণের ডিপোজিটরের স্বার্থ রক্ষা করা হচ্ছে প্রাইমারি অবজেক্টিভ। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা এটা করেছি। এখন যারা এটা করেনি, আগেকার আগে মাপ পেয়ে পেয়ে গেছে বলে এবার পাবে সেটা নয়। আমার ব্যাংকের ডিপোজিটরের টাকা আমি লস করছি আর আমি ডিভিডেন্ড দিয়ে দিব, সরকারকে ট্যাক্স দিয়ে দিচ্ছি, কোন এটা কোন আইনে কিভাবে এটা আমি জাস্টিফাই করব? আগে তো আমাকে ডিপোজিটরের স্বার্থ রক্ষা করতে হবে। কাজেই আমি যদি আমার এনপিএল কভার করতে না পারি, যতদিন পর্যন্ত না পারি, যদি তিন বছর লাগে তিন বছর দিতে পারবে না তারা ডিভিডেন্ড, তাদের কভার করতে হবে। তাদেরকে তাদের যে ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রিকোয়ারমেন্ট নেগেটিভ থেকে পজিটিভ, পজিটিভ থেকে আমাদের টার্গেট লেভেলে নিতে হবে। সেটা সেটা সাড়ে বারোই হোক, সেটা পনেরো হোক, যাই হোক, সেটাই তখনকার টার্গেট যেটাই হবে সেটাকে মিট করতে হবে। এটা মিট করার পরে তারা স্বাচ্ছন্দ্যে তারা ডিভিডেন্ড দিতে পারবে, সেখানে তো কোনো অসুবিধা নাই। ইবিএল সাঁত্রিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশ দিয়েছে, তারা দিয়েছে, দেয়ার প্রেরোগেটিভ, আমার তো কিছু বলার নাই। আপনি রোজগার করেন, আমাদের রিকোয়ারমেন্ট মিট করেন, জনগণের ডিপোজিটরের স্বার্থ রক্ষা করেন, তারপরে লভ্যাংশ নেবেন, তার আগে নয়। ঢাকা ব্যাংকে দেখে দেওয়া হয়েছে, আমরা দেখলাম যে অল্প একটু, এটা কত মানে দশ শূন্য দশমিক এক দুই বা শূন্য দশমিক এক তিন শতাংশ তাদের কম ছিল রিকোয়ার্ড ক্যাপিটাল অ্যাডিকুয়েসি থেকে।
সবসময় একটা জিনিস আছে যে গ্রেস পিরিয়ডের কথা বলা হয় না, গ্রেস নাম্বারের কথা বলা হয় না। আমাদের ঢাকা ইউনিভার্সিটিতেও ছিল যে ছয়শো নম্বরে ফার্স্ট ফার্স্ট ক্লাস, বা একজন তিনশো পাঁচশো সাতানব্বই বা পাঁচশো আটানব্বই পেল, তিন নম্বর পর্যন্ত গ্রেস দেওয়া হয়। তো আমরা ওই ওই পলিসিটাতেই যে ঠিক আছে, একটা কোম্পানি একেবারেই কাছে, তাদেরকে আমরা বলে দিলাম আগামী বছর কিন্তু দেবো না, কিন্তু এই বছর only by zero point one three তাকে আমরা ডিপ্রাইভ করতে চাইছি, সেই কারণে দেওয়া হয়েছে। এটা কোনো ফেভারেবল ফেভারিটিজমের বিষয় নয়, এটা অবজেক্টিভ ভিত্তিতে দেওয়া হয়েছে। They are too close to meet that, এবং তাদেরকে যদি আমরা না দিই, they will be very disheartened and ঠিক আছে আগামী বছর তো আর দিচ্ছি না, বলে দিচ্ছি তোমরা খুব কাছে আছো, আগামী বছর অবশ্যই এটা ওভারকাম করে পুরোপুরি মিট করে আরো বেশি টার্গেট আমরা তাদের কাছে আশা করছি। এটাই আমাদের বক্তব্য ছিল এবং এখনো সেটাই আমরা মনে করি। দুটো ব্যাংকে আমরা ওয়েভার দিয়েছি এই কারণে, আর কোনো কিছু না।
Sir merger. Sir merger.
Sir, merger.